শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, এই আমলটি করে শুধু আগুনে জ্বালিয়ে দিন, শত্রু লন্ড ভণ্ড হয়ে যাবে, শত্রু তছনছ হয়ে যাবে, শত্রুর পাওয়ার কমে যাবে, শত্রুর অত্যাচার জুলুম এগুলো ইনশাআল্লাহ সব ডিসমিস হয়ে যাবে। সে আর কোনো অবস্থাতেই আপনার পক্ষে সেই কোনো অবস্থান নিবে না। শত্রুতার দিক দিয়ে, খারাপের দিক দিয়ে, আপনার ক্ষতির দিক দিয়ে কোনো ক্ষতি আর সে করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি জাস্ট এই আমলটি, এই নকশাটি যদি লিখে আপনি আগুনে পুড়ে দেন, দশ মিনিটের ভিতরে কাজটা করে ফেলবেন ইনশাআল্লাহ। দশ মিনিটেই সেই পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তার দ্বারা আর কখনোই সম্ভব হবে না আপনার কোনো ক্ষতি করার, তার দ্বারা কখনোই সম্ভব হবে না আপনার কোনো কোনো কিছুর প্রতি আঘাত আনার। আপনার জায়গা জমি বলেন, আপনার অর্থ সম্পদের প্রতি কোনো লোভ, হিংসা এবং খুন খারাপির প্রতি সে আপনার জন্য আর কোনো কিছু পদক্ষেপ নিবে না ইনশাআল্লাহ। এতই পাওয়ারফুল একটি তাদবীরের কথা বলে দিব। সে তদবিরটি যদি আপনি লিখতে পারেন ইনশাআল্লাহ, আর লিখে আগুনে জ্বালিয়ে দিতে পারেন, তাহলে হয়ে যাবে। তাহলে আসুন তদবিরটি কিভাবে আপনারা লিখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। নিজের চোখে তাকিয়ে তাকিয়ে দেখেন কিভাবে লিখতে হয়। প্রত্যেকটা ব্যক্তি লিখতে পারবেন। এই তদবিরটি হচ্ছে উর্দুতে, কিন্তু আমি আপনাদেরকে ইংলিশে লিখিয়ে দিব, ইংরেজি সংখ্যায় লিখে দিব, যাতে করে সকলে বুঝতে পারেন। প্রিয় দর্শক, তাহলে মনোযোগের সাথে শুনুন। তার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে, শত্রুর হাত থেকে অনেকে রেহাই পেয়ে যাবে। এই তদবিরটি এইভাবে লিখবেন, সবাই তাকান। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে আপনারা এই নকশাটা লেখার জন্য এবং শিখার জন্য এখন থেকে ভিডিওটা খুবই খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। আপনাকে সর্বপ্রথম জানতে হবে, একটি নকশা আপনাকে লিখতে গেলে অথবা একটি তদবির লিখতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার মধ্যে পবিত্রতা থাকতে হবে। আপনি যদি পবিত্র না থেকে কোনো আমল করেন, সেক্ষেত্রে আপনার সে আমল গ্রহণযোগ্য হবে না, কার্যকরী হবে না, আমল করেও কোনো লাভ হবে না। এই জন্য আপনি যেন আমল করে লাভবান হতে পারেন, আপনি যেন সফলতা অর্জন করতে পারেন সে আমলের মাধ্যমে, এই জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আমরা ভিডিওটি খুব শর্টকাট করে নিব, আমরা তদবিরটি লেখা শুরু করে দিব। জাস্ট তদবিরটি লিখেই, নকশাটি লিখেই
আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারেন, তাহলেই।
ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু একেবারে তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্রতা। দ্বিতীয় নম্বর হচ্ছে ইস্তেগফার। আপনাকে ইস্তেগফার আদায় করতে হবে। কোন ইস্তেগফার আদায় করবেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন। এই ইস্তেগফার আপনারা কতবার পাঠ করবেন? মাত্র তিনবার এই ইস্তেগফারটা পাঠ করলেই হবে। চাইলে আরো বেশি পাঠ করতে পারেন।
কেউ চাইলে তিনবারের বেশিও এই ইস্তেগফার পড়ে নিতে পারেন, তিনবার পড়লেই যথেষ্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক, যখন এই ইস্তেগফার তিনবার পড়া হয়ে যাবে তখন আপনাকে যে কাজ করতে হবে, অবশ্যই মনোযোগের সাথে আপনাকে ফলো করতে হবে। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তৃতীয় নম্বর যে স্টেপ আমাদের হচ্ছে দুরুদ। আপনি দুরুদ শরীফ পাঠ করে নেবেন। কোন দুরুদ পাঠ করবেন আমি পরে বলে দিচ্ছি। দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে এই নকশাটি লেখার জন্য বক্স তৈরি করতে হবে। তো বক্স তৈরি করার জন্য আপনাকে এইভাবে আপনি বক্স তৈরি করে নেবেন। খেয়াল করুন একটু, আপনি কলম নেবেন এবং সাদা খাতা নেবেন। আমি কিন্তু সাদা খাতা নেই নাই, আমি সাদা খাতায় কিন্তু এর মধ্যে রোল, কিন্তু আপনারা রোল করা খাতা নেবেন না। আমি জাস্ট আপনাদেরকে শেখাচ্ছি, আপনি আমি তো আর তদবির করছি না, শেখাচ্ছি, সেজন্য আমি একটা কিছু নিয়ে আপনাদেরকে শেখাচ্ছি। আপনারা যখন তদবিরটা করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাদা খাতা নিতে হবে এবং কলম নিতে হবে। তবে কলম যে কোনো কলম হলেই হবে, এতে কোনো সমস্যা নাই। এভাবে বক্স করে নেবেন, ষোলোটি বক্স বক্স করবেন, ষোলোটি বক্স।
এই দেখেন বরাবর আমার ষোলোটি বক্স করা হয়ে গেছে। আপনি দেখেন এক দুই তিন চার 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 ছাড়া মানে ষোলো, ষোলোটি বক্স আমার তৈরি হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা ষোলোটি বক্স তৈরি করে নেবেন। এরপরে আমি যেদিক থেকে নকশাটা লেখা শুরু করি আপনিও ঠিক ওই দিক থেকে নকশাটা লিখবেন। আমি নকশাটিকে বোঝানোর জন্য আপনারা যাতে করে বুঝেন সেক্ষেত্রে আমি ইংলিশে নকশাটি লিখব, কিন্তু কিতাবের মধ্যে উর্দুতে লেখা আছে। তো আমি ইংলিশে লিখছি। সর্বপ্রথম থ্রি লিখবেন, থ্রি এইট, পরে লিখবেন ফাইভ টু, তারপর লিখবেন সিক্স টু, তারপর লিখবেন ফাইভ টু, এরপর লিখবেন থ্রি টু, তারপর six four, four eight, five one, তারপর লিখবেন ফোর টু, তারপর লিখবেন ওয়ান ডবল জিরো মানে hundred, one hundred, two four, one eight, two six, one nine, one two one six. অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে নকশাটা লিখেছি। এই নকশাটা লিখে জাস্ট আপনারা খালি শত্রুর নাম লিখে আগুনে জ্বালিয়ে দিবেন, শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, শত্রু অস্তিত্ব হারিয়ে ফেলবে, শত্রুর যত শক্তি আছে সব এগুলো তছনছ হয়ে যাবে। এই নকশাটা লিখার আগে আপনারা এখানে একটা বরকতি নাম্বার লিখবেন সাত আট ছয়, মানে এটা আরবিতে লিখেছি আমি, মানে সাতশো ছিয়াশি। তো আপনারা এই বরকতি নাম্বারটি লিখবেন। তারপরে আপনারা যে কাজ করবেন, এই নকশার নিচে তিন স্থানে শত্রুর নাম লিখবেন। ধরে নিন যদি শত্রুর নাম থেকে থাকে যে কোনো একটা আকাশ, ধরলাম আকাশ আপনার শত্রুর নাম, আকাশ লিখবেন, আকাশ আকাশ আকাশ, এই ঘরের ভিতরে লিখবেন, ঠিক আছে? তো তিন স্থানে আপনি আকাশ আকাশ আকাশ, অর্থাৎ এই একই ব্যক্তি তিন জায়গায় লিখেছেন, এই আপনার শত্রু। এখন আপনার কাজ হচ্ছে এটাকে এভাবে ফোল্ড করবেন, এটাকে কেটে বের করবেন, বের করে এটাকে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি ওই একটা মোমের বাতি বলেন অথবা যে কোনো আগুনের মাধ্যমে আপনি এই নকশাটাকে পরে দিবেন। এই নকশাটাকে পরে দিবেন। তারপরে পোড়ানোর পরে যে নকশার যে ছাই থাকবে ওই ছাইটা আপনি জমাবেন। জমিয়ে একত্রিত করে একটি গাছের গোড়াতে আপনি কি করবেন, পুঁতে দিবেন। গাছের গোড়াতে আপনি এটাকে দাফন করে দিবেন। ইনশাল্লাহ এরপর থেকে দেখবেন শত্রু একেবারে বেহাল অবস্থা হয়ে যাবে, শত্রু নাজেহাল অবস্থা হয়ে যাবে, শত্রু আপনার ভয়ে পালাতে বাধ্য হবে, শত্রু আপনার উপর কোনো প্রকার আর জুলুম করবে না। শত্রুর প্রতি যদি অতিষ্ঠ হয়ে যান তাহলে এই আমলটি করতে পারেন, ইনশাল্লাহ আপনি ফল পেয়ে যাবেন। যদি আমলটি করতে চান অবশ্যই অনুমতি নিতে হবে এবং এই ভিডিওটিকে শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। অনেকেই বলতে পারেন যে আমল করতে গেলে ভিডিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে কেন? ভাই, আপনি যেভাবে উপকৃত হয়েছেন আপনার মতো আর বহুত মানুষ এরকম অন্যায় এবং জুলুমের শিকার হয়ে আছে, নির্যাতনের শিকার হয়ে আছে, মাজলুম অবস্থায় আছে। তারা যদি আমলটি করে শত্রু থেকে রেহাই পায় তাহলে তাদের অন্তর থেকে আপনার জন্য রোহানি দোয়া আসবে এবং অনেক সোয়াব এবং নেক হবে। এবং একটি দিনই ভিডিও, ইসলামিক ভিডিও আপনি শেয়ার করেছেন, তার মাধ্যমে আপনার অনেক উপকার হবে। তবে কেউ যেন অল্পতে অতিষ্ঠ হয়ে রাগান্বিত হয়ে কারো প্রতি প্রতিশোধ নিতে গিয়ে এই আমলটি করবেন না, এই জন্য সাবধান করে দিয়েছি।
এতক্ষণ পর্যন্ত তদবিরটি কিভাবে লিখতে হয় আপনারা দেখেছেন, শুনেছেন, আর সেভাবেই প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ভিডিওটি ঝড়ের গতিতে সবাই শেয়ার করে প্রচার করুন। এমন নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।